পেজ ক্রিয়েট করতে যে ভুল করছেন না তো? অনেকে ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য এখানে চলে আসে, এখান থেকে একদম শেষে ক্রিয়েট ফেসবুক প্রোফাইল এখানে চলে আসে। আসার পরে আপনারা যদি পেজ ক্রিয়েট করতে চান তাহলে এই পাবলিক পেজ এই দ্বিতীয়টা সিলেক্ট করে নেক্সটে যাবেন, কিন্তু তা না করে পার্সোনাল প্রোফাইল সিলেক্ট করে নেক্সটে গেলে কিন্তু আপনার পেজ ক্রিয়েট হবে না, পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট হবে। By the way, Facebook personal profile সম্পর্কে কিন্তু অনেকেই জানে না। পার্সোনাল প্রোফাইল হলো ফেসবুকের মতোই আরেকটা প্রোফাইল যেটি আপনার মেন ফেসবুকের অধীনে তৈরি করা হয়। তো ফেসবুকে এই নতুন ফিচারটি এজন্য এনেছে যে অনেকেই একের অধিক ফেসবুক আইডি ক্রিয়েট করে থাকে এবং অনেক সময় সেই সমস্ত ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ড মনে থাকে না, এজন্য ওই সমস্ত আইডি অব্যবহৃত থেকে যায়। আপনার একটা ফেসবুকের অধীনে আরও চারটি ফেসবুক আইডি খুলতে পারবেন, সেই ফেসবুক আইডিকে বলা হয় ফেসবুক পার্সোনাল প্রোফাইল। এই ফেসবুক পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করার জন্য আপনার আলাদা কোনো নাম্বার এবং আলাদা কোনো পাসওয়ার্ড প্রয়োজন হয় না। সুতরাং এই জিনিসটা বুঝতে হবে, পার্সোনাল প্রোফাইল এবং ফেসবুক পেজ কিন্তু এক নয়।